হাসিনার জুলুমের পরিনতি। আজকে আমরা কোরআন হাদিস থেকে এর ব্যাখ্যা বিশ্লেষণ করব ইনশা আল্লাহ। এই হাসিনা সরকার যতদিন পর্যন্ত ক্ষমতায় ছিল, টানা 16 থেকে 17 বছর, এই দীর্ঘ সময় পর্যন্ত ক্ষমতা থাকা অবস্থায় মানুষের ওপর যে জুলুম, নির্যাতন, হত্যা, খুন, গুম, বর্বরতা, নিপীড়ন, নির্যাতন, অন্যায়ভাবে বিচার, মানুষের ওপর জুলুম, সুদ, ঘুষ, ব্যভিচার, এগুলো যে মানুষের ওপর হয়েছিল, নির্যাতন, বর্বরতা, জুলুম, সাধারণ মানুষদেরকে সত্য কথা বলার জন্য কারাগারে ঢুকিয়েছে, তাদের উপর বর্বরতা চালিয়েছে, আয়না ঘরে তাদেরকে ঢুকিয়ে রেখে তাদের উপর নির্মম বর্বরতা চালিয়েছিল, অত্যাচারের সীমা ছিল না, যার কারণে আল্লাহ তাআলা তাকে এই শান্তির দেশ বাংলাদেশ থেকে কুকুরের মতো আল্লাহ তাআলা তাকে তাড়িয়ে দিয়েছেন। যে যারা জালিম হয়, যারা মানুষের উপর যারা জুলুম করে, আল্লাহ তাআলা তাদেরকে একটু দীর্ঘ সময় দেন, বেশি দিন সময় দেন, এরপরে আল্লাহ তাআলা তাদেরকে শায়েস্তা করেন। যেটা জালিম সরকার, জালিম হাসিনার সাথে আল্লাহ তাআলা যেটা করেছেন। তো এই যে জালিম হাসিনা, এই জালিম সরকার ক্ষমতা থাকা অবস্থায় মানুষের উপর যেরকম নির্যাতন চালিয়েছে, মানুষের উপর যেরকম জুলুম চালিয়েছে, এই জুলুমের কি শাস্তি হবে দুনিয়া এবং পরকালে, আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করব ইনশা আল্লাহ। এই বিষয়গুলো কিন্তু প্রত্যেকটা মানুষকে জানা দরকার, কারণ আমরা বিভিন্ন সময় বিভিন্ন নিরহ নিরপরাধ মানুষদের উপরে আমরা জুলুম করি, তাদের প্রাপ্য আমরা তাদেরকে বুঝিয়ে দেই না। এই জন্য এই বিষয়গুলো প্রত্যেকটা মানুষের জানা দরকার। তাহলে সম্মানিত ভাইগণ, বন্ধুগণ আমার, তাহলে জুলুম কাকে বলে? যার যা প্রাপ্য, এই প্রাপ্য তার অধিকারকে অধিকারীর কাছে না দেওয়াকে এটাকেই বলা হয় জুলুম। যার যা প্রাপ্য তাকে তার প্রাপ্য থেকে বঞ্চিত করার নামেই কি জুলুম। এই হাসিনা সরকার ক্ষমতা থাকা অবস্থায় অনেক মানুষের উপরে, অসংখ্য অগণিত, প্রায় বলা চলে বাংলাদেশের 18 কোটি মানুষের উপরেই সে জুলুম করেছিল। এবার বলবেন যে কীরকম জুলুম? যে সেটি হলো, একটা মানুষ যেখানে ন্যায় বিচার পাওয়ার কথা, ন্যায় বিচার পাইতো না। যে অন্যায় করেছে সে আমার দলের লোক, যে অন্যায় করেছে সে আমার দলের কর্মী, যে অন্যায় করেছে সে আমারই আত্মীয়, তার পক্ষে বিচারের রায় হবে। যে নির্দোষ নিরপরাধ, সে আমার দলের নয়, আমার কর্মী নয়, সে আমার কোনো আত্মীয় স্বজন নয়, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, তার পক্ষে কখনো যেন কি বিচারের রায় যায় না। এবং টাকা ওজন যে পক্ষে বেশি ভারী সে পক্ষে হয়েছিল বিচারের রায়। এই যে মানুষের ওপর জুলুম, আপনি আমি যখন এই সত্য কথা বলতে যাব, আল্লামা দেলওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহি আলাইহি তিনি সত্য কথা বলার কারণে এই জালিম হাসিনা তাকে কারাগারে ঢুকায় রাখলো। তাকে নাম দিয়েছিল একাত্তরের রাজাকার। সে নাকি মানুষকে, মহিলাদেরকে ধর্ষণ করেছিল, মহিলাদের উপর নির্যাতন চালিয়েছিল, নাউযুবিল্লাহ। এই সমস্ত বিভিন্ন ধরনের অপরাধ তার উপর চাপিয়ে দিয়ে তাকে 12 থেকে 13টা বছর কারাগারে বন্দি করে রাখলো এবং রায় দিল আমৃত্যু কারাদণ্ড, মরা না পর্যন্ত কারাগার থেকে সে বের হতে পারবে না। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। এই জালিম সরকার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর উপরে এত বড় নির্মমতা, এত বড় বর্বরতা, এত জুলুম চালিয়েছে। মীর কাসিমকে হত্যা করলো, এরপরে আপনার জামায়াতে ইসলামের বড় বড় ক্যাডারদেরকে সে হত্যা করেছে, ফাঁসির রায় দিয়েছে, আপনার আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করে সে মানুষদেরকে এরকম হত্যা করেছে। কি জবাব দিবে এই জুলুমের, এই অন্যায়ের কি জবাব দিবে আল্লাহর কাছে? এই যে সে অন্যায়গুলো করেছে মানুষের উপরে, নিরহ নিরপরাধ মানুষদেরকে নিয়ে গিয়ে হাজতে ভরেছি যে আমার ক্ষমতার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে কেউ যেন কথা বলতে যেন না পারে, এজন্য সেই নিরহ নিরপরাধ নির্দোষ মানুষগুলোর উপরে সে অত্যাচারের যে আপনার নির্মমতা, বর্বরতা সে চালিয়েছে, এটার কিন্তু কোনো শেষ নাই, যা বাংলাদেশের মানুষ হাড়ে হাড়ে মনে রেখেছে, যুগের পর যুগ, সময়ের পর সময় এগুলো মানুষেরা মনে রেখেছে, যার কারণে ছাত্র জনতা একত্রিত হয়ে এই হাসিনা সরকারকে চরমভাবে দমন করেছে, যার কারণে সে পালাতে বাধ্য হয়েছে লেজ গুটিয়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সব কিছু হলো আল্লাহ তাআলার দয়াত, কারণ তিনি বলেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, ও নবীজি আপনি বলে দেন আমি হলাম রাজত্বের মালিক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তিনি হলেন বরকতময়, যার হাতেই হলো ক্ষমতা, যার হাতেই হলো রাজত্ব, যিনি হলেন সমস্ত ক্ষমতার মালিক, কর্তৃত্বের মালিক, তিনি কে? আল্লাহ তাআলা। তো এই জুলুমের কি পরিণতি হবে, কি শাস্তি হবে? আজকে মানসিকভাবে একটা মানুষকে টর্চার করা হয়েছিল, শারীরিকভাবে মানুষদেরকে টর্চার করা হয়েছিল, আর্থিক দিক দিয়ে মানুষদেরকে হেনস্থা করা হয়েছিল, এরপরে হলো মানুষের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছিল। এই যে অন্যায়গুলো হয়েছিল, মানুষের উপর জুলুম করা যে হয়েছিল, এই জুলুমের কী শাস্তি হবে? আমার ভাইগণ, বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে তিনি বলে দিলেন ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়া মুনকালাবিন ইয়ানকালিবুন, সূরাতুশ শুআরার 227 নম্বর আয়াত, যে অচিরেই জালেমরা জানতে পারবে তাদের স্থান কোথায় হবে। নাউযুবিল্লাহ। তাহলে আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে অচিরেই জালিমরা, যারা মানুষের উপর যারা জুলুম করে এদেরকে বলা হয় জালিম, আর যাদের উপর জুলুম করা হয় তাদেরকে বলা হয় মজলুম। এই জালিমেরা অচিরেই জানতে পারবে তাদের স্থান কোথায়। শুধু এটাই নয়, রব্বুল আলামিন সূরাতুল আনআমের 57 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, যারা মানুষের উপরে যারা জুলুম করে, মানুষের উপরে যারা অন্যায় করে, এই মানুষগুলো কখনো কোনোদিনও তারা সফল হয় না। আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাহা লা ইউফলিহুয যালিমুন, নিশ্চয় যারা জালেম হয় এরা যত বড় মানুষের উপর জুলুম করুক না কেন, মানুষের উপরে অন্যায় করুক না কেন, মানুষের প্রাপ্য থেকে তাদেরকে বঞ্চিত করুক না কেন, আমি আল্লাহ তাদেরকে, এই জালিমদেরকে কখনো কোনোদিনও তাদেরকে সফল হতে দেই নাই। তারা সফল তারা কোনোদিনও হতেও পারবে না। অতীতেও তারা কোনোদিন সফল হতে পারে নাই, আর বর্তমান সময়েও এই জালিমেরা তারা কখনো কোনোদিনও কোনো সময়ও তারা সফল হতে পারবেও না। এটা আল্লাহ তাআলার হলে পবিত্র কোরআনুল কারিমে তার দেওয়া একটা ওয়াদা যে জালিমদেরকে আমি আল্লাহ কখনো কোনোদিনও কিন্তু সফল হতে দেব না। এই জালিম সরকার হাসিনা মানুষের উপর অনেক জুলুম করেছে, কিন্তু আল্লাহ তাআলা আগেই বলেছেন যে না, তুমি যত বড়ই জুলুম করো না কেন, তুমি তোমার জুলুমের মাধ্যমে তুমি কোনোদিনও কখনো কোনো সময়ের জন্য তুমি সফল হতে পারবে না। আল্লাহ তাআলা তাকে কখনো সফল হতে দেয় নাই। সে চেয়েছিল 2140 সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে। আল্লাহ তাআলা বললেন, এত জুলুম করতেছিস ক্ষমতায় থাকার জন্য, মানুষদেরকে হত্যা করতেছিস, আবার চাস 2140 সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে, আমি আল্লাহ তোরে কখনো ক্ষমতায় থাকতে দেব না। কারণ জালিমদেরকে আল্লাহ সময় দেয়, কিন্তু কি দেয় না, ছেড়ে দেয় না। মনে রাখবেন, যারা মানুষের উপরে যারা জুলুম করে এদেরকে আল্লাহ তাআলা সময় দেয়, কিন্তু এদেরকে আল্লাহ তাআলা কখনো ছেড়ে দেয় না। আজ হোক কাল হোক এদের বিচার হবে, এদের শাস্তি হবেই হবে ইনশাআল্লাহ। শুধু এটাই নয়, যারা মানুষের ওপরে যারা জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, যাদের হক থেকে তাদেরকে বঞ্চিত করা হয়, আল্লাহ তাআলা বললেন এই জালিমদেরকে আমি আল্লাহ পরকালে তো তাদেরকে শাস্তি দেবই, কিন্তু দুনিয়ার জীবনেও আমি আল্লাহ জালিমদেরকে শাস্তি দিয়ে থাকি। আল্লাহু আকবার। তিরমিজি শরীফের 2511 নম্বর হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুইটা পাপের শাস্তি আল্লাহ তাআলা পরকালে তো দিবেনই, কিন্তু দুনিয়াতেও দিয়ে থাকেন। প্রথম নম্বরে হলো জুলুমের শাস্তি, যারা মানুষের উপরে যারা জুলুম করে, এই জুলুমের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতে দান করেন এবং পরকালীন জীবনে তাদের জন্য তো এই জুলুমের শাস্তি রেখেই দিয়েছেন। আর একটা শাস্তি হলো, আর একটা পাপের শাস্তি হলো, সেটি হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার শাস্তি। আল্লাহ তাআলা এই দুইটা পাপের শাস্তি পরকালে তো দিবেনই, কিন্তু দুনিয়ার জীবনেও আল্লাহ তাআলা এই দুইটা পাপের শাস্তি দিয়ে থাকেন। এজন্য ভাইগণ বন্ধুগণ আমার, যাদের ওপর জুলুম করা হয়, যারা জুলুমের শিকার হয়, এদেরকে বলা হয় মাজলুম।
এই মাজলুমদের সম্পর্কে আমার দয়ার নবী, মায়ের নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা মাজলুম হয়, এই মাজলুমদের উপরে যখনই জালিমেরা অত্যাচার করে, এরা চোখের পানি ছেড়ে দিয়ে আমি আল্লাহর কাছে কান্নাকাটি করে, রোনাজারি করে, আমি আল্লাহর কাছে যাই, আমি আল্লাহর কাছে তারা কান্নাকাটি করে। এই জালিমদের চোখের পানি কখনো বৃথা যায় না। আমি আল্লাহ জালিমদের চোখের পানিগুলোকে কখনো বৃথা যেতে দেই না। আজ হোক কাল হোক, এই মাজলুমদের চোখের পানিগুলো আমি আল্লাহ সংরক্ষণ করি। এই মাজলুমদেরকে আমি আল্লাহ ন্যায্য বিচারের ফয়সালা আমি আল্লাহ তাদের জন্য দিয়ে দেই। আল্লাহু আকবার। তাহলে যারা মাজলুম, এই মাজলুমদের চোখের পানি কখনো বৃথা যায় না। আবু সাঈদের মা বাবা কত বড় মাজলুম, নিজের বুকের মানিকরে হারিয়ে ফেললো। এই মাজলুমদের চোখের পানি আল্লাহ তাআলা বৃথা যেতে দেয় নাই। আবু সাঈদের পবিত্র রক্তের বিনিময়ে, আবু সাঈদের শহীদের রক্তের বিনিময়ে আল্লাহ তাআলা এই বাংলাদেশটাকে দুর্নীতিমুক্ত করে দিল, আবার সেই বাংলাদেশটা স্বাধীন করে দিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরাইয়ে দেয় না। এই তিন ব্যক্তি চাইতেই দেরি, আল্লাহ তাআলা তাদেরকে কখনো দিতে দেরি করে না। এই তিন ব্যক্তি আল্লাহ তাআলার কাছে যখনই চায়, আল্লাহ তাআলার সাথে সাথে এই তিন ব্যক্তির দোয়া মোনাজাতগুলোকে আল্লাহ তাআলা কবুল করে নেয়। প্রথম নম্বর হলো মজলুম। এই মজলুম ব্যক্তি যে জুলুমের শিকার হয়, যে অন্যায়ের শিকার হয়, যে তার হক থেকে বঞ্চিত হয়, এই মানুষটা যখনই আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহ তাআলা সাথে সাথে এই মানুষটার দোয়াটারে কবুল করে নেয়। দ্বিতীয় নম্বর হলো ন্যায়পরায়ণ বাদশা। যে বাদশা হকের ওপরে থাকে, বাদশা যখনই আল্লাহর কাছে চায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাইতে দেরি, আল্লাহ তাআলা বাদশার দোয়ারে কবুল করে নিতে দেরি করেন না। তিন নম্বরে হলো রোজাদার। এই রোজাদার ইফতার সামনে নিয়ে যখনই আল্লাহর কাছে দোয়া করে, রব্বুল আলামিন রোজাদারের দোয়াকে আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেয়। এজন্য বুখারী শরীফের 1495 নম্বর হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা মাজলুমদের দোয়ার ব্যাপারে তোমরা সতর্ক থাকো। যারা মাজলুম, খবরদার খবরদার, এই মাজলুমদের দোয়ার ব্যাপারে তোমরা সতর্ক থাকো। অর্থাৎ কোনো মানুষের ওপরে তোমরা জুলুম করিও না, অবচিয়ার করিও না, কোনো মানুষের ওপর তোমরা অন্যায় করিও না। যারা মাজলুম তাদের দোয়ার ব্যাপারে তোমরা সতর্ক থাকো, কারণ আল্লাহ তাআলা এবং এই মাজলুমদের দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না। মাজলুমরা যখন এই দোয়া করে, সাথে সাথে আল্লাহ তাআলা মাজলুমদের দোয়াগুলোকে কবুল করে নেয়। এজন্য এই হাসিনা সরকার মানুষের ওপর যে জুলুম করেছে, এই জুলুমের শাস্তি দুনিয়াতে সে তো পাবেই, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের কঠিন শাস্তি ব্যবস্থা করে রেখেছেন। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। রব্বুল আলামিন এই জুলুম থেকে আমাদের পুরো দেশ, পুরো জাতি, পুরো বিশ্বের মুসলিমদেরকে যেন হেফাজত করে। সকলে বলি আল্লাহুম্মা।